আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Best Accounting Point এর পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আমাদের ক্লাস সংক্ষিপ্ত করার জন্য কিছু ছক আগে দিয়ে নিয়েছি, এবার আমরা শুরু করে যাচ্ছি। আজকে আমরা হিসাব বিজ্ঞানের প্রাথমিক পর্যায়ের যে ক্রয় সংক্রান্ত সমস্যাগুলো আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব। আসুন শুরু করা যাক আজকের আলোচনা। আমরা একটা জাবেদা নিয়ে নিয়েছি যে পণ্যদ্রব্য ক্রয় করা হলো 23,000 টাকা। পণ্যদ্রব্য ক্রয় করা হলো 23,000 টাকা। একটা সিম্পল জাবেদা যে পণ্যদ্রব্য ক্রয় করার কারণে আমাদের প্রতিষ্ঠানের ব্যয় হয়। পণ্যদ্রব্য ক্রয় করার কারণে আমাদের প্রতিষ্ঠানের ব্যয় হয়, আর ব্যয় যখনই হয় তখন আমাদের ডেবিট দিকে লিখে রাখতে হয়। আর ব্যয় হয়েছে আমাদের এই জাবেদায় 23,000 টাকা। তা আমরা এই জাবেদায় লেখার জন্য ব্যয়ের পরিমাণটা লিখে ফেলবো 23,000 টাকা। যে খাতে ব্যয় হলো সেই খাতের নাম পণ্যদ্রব্য ক্রয়। তা আমরা এখানে পণ্যদ্রব্য ইউজ না করে শুধুমাত্র ক্রয় ক্রয় লিখে বোঝানোর চেষ্টা করব। ক্রয় হিসাব, তারিখ যেহেতু লেখা নাই তা আমরা এখানে তারিখটা দিব না। ক্রয় হিসাব ডেবিট, পণ্যদ্রব্য ক্রয় করা হলো 23,000 টাকা। এই জাবেদায় কিন্তু কোথাও নগদ উল্লেখ নাই, তবে বাকি উল্লেখ নেই। নগদ আর বাকি কোনোটা উল্লেখ না থাকলে আমরা নিশ্চিন্তে সেটাকে নগদ ধরে সলভ করব, নগদ ধরে সলভ করব। পণ্যদ্রব্য ক্রয় করলে অবশ্যই আমাদেরকে টাকা দিতে হয়েছে, টাকাটা আমাদের সম্পদ, আর সম্পদ কমে যাওয়ার কারণে লিখতে হয়েছে ক্রেডিট দিকে সেই 23,000 টাকা। নগদ টাকা হিসাব বিজ্ঞানে আমরা কি নামে লিখি? নগদান হিসাব। ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট। ক্রয়ের সবচেয়ে সহজ জাবেদা এটা। কিন্তু যখন ক্রয়টা আমরা কিছু মাধ্যম নিয়ে নিই, আমরা একটা মাধ্যম নিয়ে নিলাম যে নগদে, ক্রয়টা যদি কিসে হয় নগদে, তাহলে আমাদের এই জাবেদার লাইনটা দিয়ে সলভ করা যাবে। কিন্তু ক্রয়টা যদি চেকের মাধ্যমে হয়, ক্রয়টা যদি চেকের মাধ্যমে হয়, আমরা 2 নম্বর সংখ্যা দিয়ে বুঝাইলাম চেকের মাধ্যমে, কের মাধ্যমে, তাহলে কি হবে যে আমাদের এই নগদানের জায়গাটাতে নগদ ইউজ না করে 2 নম্বর জায়গায় ইউজ করতে হবে ব্যাংক হিসাব।
ব্যাংক হিসাব। এটা আমরা 2 নম্বর লাইন দিয়ে বোঝাবো, তখন আমাদের 1 নম্বর লাইনটা হবে না, 2 নম্বর লাইনটা থাকবে। কিন্তু নগদে বা চেকে না হয়ে যদি ক্রয়টা ধারে হয়, ধারে বা বাকিতে, ধারে হতে পারে, বাকিতে হতে পারে, বাকিতে ক্রয় হতে পারে, তাহলে আমরা কি লিখব? তখন আমরা লিখব প্রদেয় হিসাব, ক্রেডিট পাশে লিখব প্রদেয় হিসাব। এই ধারে বা বাকিতে নিয়ে একটা কথা আছে, সেটা হলো যদি আমরা ধারে বাকিতে লেখা কোনো জাবেদায় পাই পণ্যদ্রব্য ধারে ক্রয় করা হলো এত টাকা, তখন আমরা লিখব ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। আচ্ছা, যদি ধারে বাকিতে আরেকটা রূপ আছে যেটা দিয়ে আমরা চিনতে পারবো, নাম থাকলে, নাম থাকলে বা ব্যক্তি বা ব্যক্তি অবলিক প্রতিষ্ঠানের নাম থাকলে, ধারে বাকিতে বা ব্যক্তি প্রতিষ্ঠানের নাম থাকলে এই পুরোটাই 3 নম্বর অপশন থাকবে। 3 নম্বর অপশন হচ্ছে আমাদের প্রদেয় হিসাব। ধারে বাকিতে ক্রয় করলে ক্রয় হিসাব যেমন ডেবিট হয়, পাশাপাশি ক্রেডিট পাশে প্রদেয় হিসাব লিখতে হয়। কখন বুঝবো ধারে? লাইনের মধ্যে ধারে কথাটা লেখা থাকতে হবে, অথবা বাকিতে কথাটা লেখা থাকতে হবে, অথবা ব্যক্তির নাম প্রতিষ্ঠানের নাম থাকলে আমরা বুঝবো এই লেনদেনটা বাকিতে সম্পন্ন হয়েছে, তখন আমরা ধারে বা বাকিতে লিখব। ধারে বা বাকিতে হলে আমাদের জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট।